হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো দেখতেই পাচ্ছ মিষ্টি সোনা খেলা করছে, আর এখানে তোমাদের দাদাভাই গাড়ি বের করছে। মিষ্টিকে নিয়ে আজকে একটু এক জায়গায় বেরোবে। আর দিদা এখানে হচ্ছে কলে বাসন মাজছে।
তো এখন সকাল 9:01 বাজে এখন। আর আমার তো সারা রাত ঘুমই হয়নি, মুখ চোখ দেখে বুঝতেই পারছো। মিষ্টিকে নিয়ে ওর পাপা যাবে আজকে একটু হসপিটালে, ওই জন্য ওকে এখন খাইয়ে দেব। দিয়ে ছোটো মনাকে নিয়ে হচ্ছে ওর গাটা মুছে একটু রোদ্দুরে দেবো। ওর হচ্ছে ঠান্ডা লাগছে, মানে হ্যাঁচি করছে, সেই জন্য। তো গুড মর্নিং, আজকের একটা ছোট্ট মতো ভিডিও বানাবো আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
তো সোনা এখানে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর দিদা উনুনটা ভালোভাবে লেপেছে ওইখানে, দিদিদের উনুনটা।
তো আমার সকালের খাওয়া হয়ে গেছে, এখন ওষুধ খাবো। ডাল খেলাম আর উচ্ছে আলু ভাজা দিয়ে। আর এই দেখো এতগুলো ওষুধ, সবটা খাবো। আর ওই যে মিষ্টি, হাই করে দাও, হাই করো, হাই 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 করো, দাঁড়িয়ে বলো হাই হাই বলো হাই হাত। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 11:45। আর তোমাদের দাদাভাই তখন দেখলেই তো গেল মিষ্টিকে নিয়ে ওইখানে। ওর মানে হজমের একটু সমস্যা হচ্ছে হয়তো, আর ও ভীষণ মানে দুষ্টু করছে, মানে বাথরুম টোটালে করতেই চাচ্ছে না। আর মানে ভয়ে ভয় পেয়ে হচ্ছে চেপে চেপে রেখে দিচ্ছে, আর পরে গিয়ে ওরই কষ্ট হচ্ছে। তো সেই জন্য ডাক্তার থেকে এমনি ওর ওষুধ টষুধ আনা হয়েছিল, কিন্তু সেসব খেয়েও কোনো কাজ হচ্ছে না। তাই ওর পাপা হসপিটালে নিয়ে গেছে আউটডোরে ডাক্তার দেখাতে। আর শাশুড়ি মা মাথায় তেল তেল দিয়ে দিয়েছে। আর হচ্ছে ছোট যে মনাটা, ওই মনা হচ্ছে ঘুমাচ্ছে। আর এই যে দেখছো হাতের এটা, এটা আমার সেই হাতে যে এ করেছিল সেইটা রে, ওটা তোলাই হচ্ছে না। তুলবো তুলবো করে সে মানে দিন পার হয়ে যাচ্ছে আর তোলা হয় না। তো ওর পাপা বাড়ি আসুক, তারপর হসপিটাল থেকে কি বললো কি হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি এখনও ফোন করিনি। আর মিষ্টি এমনি ইয়ে ভয় করে, মানে ডাক্তার টাক্তার এইসব ভয় করে। গেছে ও নিয়ে, সামলে ঠিকঠাক রাখতে পারবে কিনা ঠিক নেই। মানে যদি ডাক্তার বলে একটু বুকে কিছু দিয়ে দেখবে, মানে ও তখন কান্না শুরু করে দেবে। তাও ওর পাপাকে বলেছিলাম, তো ওর পাপা বললো থাক, কিছু করার নেই, নিয়ে তো যেতেই হবে, ডাক্তার না দেখালে হবে না।
আর এমনি লোকাল ডাক্তার তো অনেক দেখিয়েছি মিষ্টিকে। তো এবার হচ্ছে ওর পাপা আসুক, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব কি বললো ডাক্তার আর কি হয়েছে। তো চলো। তো এখন সময় হচ্ছে 1:33। তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। আমি একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও নিয়েছি হালকা করে। তো তোমাদের দাদাভাই বাড়ি এসে মিষ্টিকে নিয়ে উপরে গেছিলো, মানে স্নান করাবে বলে। আর মিষ্টি ডাক্তার দেখেছে, ওষুধ দিয়েছে, এই যে একে পুরো ওষুধ নিয়ে চলে এসেছে মিষ্টির জন্য। এই যে একটা এই ওষুধ, একটা এই ওষুধ, আর কি এনেছে। আর আমি খেতে চেয়েছিলাম হচ্ছে কেক, ওই জন্য আমার জন্য কেক নিয়ে এসেছে। আমার খুব মানে খেতে ইচ্ছা হচ্ছিলো, এই যে বাক্সের মধ্যে। তো আমার মনে মনে হচ্ছিলো যে কেক খাবো কেক খাবো, তাই আমি বলছি হ্যাঁ যাবে, আসার সময় আমার জন্য একটু কেক নিয়ে এসো। তো সেই জন্য। আর বাড়িতে আজকে তো রান্না হয়েছিল, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই, ডাল আর ভাত আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, তাই দুপুরবেলা খাওয়া হবে। আর এখন হচ্ছে ডালটা আমি বেশি করেই খাচ্ছি, কারণ ডালটা খাওয়া ভীষণ পরিমাণে এখন দরকার প্রোটিন হিসেবে। প্রোটিন বলো আর এমনি মাছ টাছ সব জিনিসই খাওয়া ভালো দরকার। তো এখন একটু বেড়াচ্ছি বাইরে। আর রাত্রেবেলা আমার খুব মানে ঘুমের ডিস্টার্ব হচ্ছে, ভীষণ ঘুম একদম পুরো চোখ থেকে উড়েই যাচ্ছে। কারণ ছোট যে বেবি আমার, ও হচ্ছে দিনের বেলা ঘুমায় বেশিরভাগ, আর রাত্রের বেলা সন্ধ্যের পর থেকে পুরো সারা রাত্রিই ধরো ও বেশি ঘুমায় না, কোলে থাকে কিন্তু বিছানায় ঘুমায় না। আর দিনের বেলা ঘুমায়, বিছানায়ই ঘুমায়। দিনের বেলা বেশি খায় ও, মানে কম, মানে ওর ইচ্ছা মতো ফিড নেয়, নিয়ে হচ্ছে চুপচাপ ঘুমায়। আর রাত্রেবেলা সন্ধ্যের দিকে ওঠে প্রায়, আর সন্ধ্যের থেকে শুরু করে সারা রাত্রিই ধরো মানে একটু একটু করে খাবে আর শোবে, তারপরে হচ্ছে আবার ঘুম কাঁদবে, আর মানে উঠবে আবার কাঁদবে, এরকম করেই পুরো সারা রাত কেটে যায় আমার। আর আমার যে কি কষ্ট হয়, ঘুমের কষ্ট মানে প্রচণ্ড কষ্ট। তো আমার পুরো মানে ভোরবেলা যখন আমি চোখ নিজেই দেখি আমার নিজেরই, তখন চোখ টোখ পুরো ফুলে টুলে কি অবস্থা এরকম। তো মিষ্টি সোনা ওপরে খেলা করছে। তো আমার এখনকার সময় আমার এই চলছে। আর ঠান্ডার কথা যদি বলো, প্রচণ্ড ঠান্ডা, বাপরে। আমরা তো সন্ধ্যের পর, আমি তো মোজা টোজা জুতো ঘরে ইভেন আমি জুতো পরে বেড়াচ্ছি এই ঘরের মধ্যে।
এত পরিমাণে ঠান্ডা। আর হচ্ছে সবসময় উষ্ণ গরম জল, গরম জল ছাড়া তো আমি খাচ্ছিই না এরকম। আর বারান্দায় শুধু বেড়াচ্ছি আর ঘরের মধ্যে। আর প্রথম প্রথম বাড়ি এসে তো আমি খুব মানে বেড়াতামই না, মানে খাটের থেকে নামতে পারতাম না, উঠতে পারতাম না। এখন তবুও কতগুলো ওষুধ চলছে বলো তো, সব ওষুধ খেয়ে আস্তে আস্তে মানে অনেকটা ব্যথা যন্ত্রণা অনেকগুলোই একটু কমে গেছে, অনেকটাই কমে গেছে। আর এই আর কদিন, বেশি দিন বাকি নেই, গিয়ে হচ্ছে মানে যে স্টিচ করা, মানে সিজারের ওই স্টিচটা কেটে আসতে হবে। তাহলে তারপর হচ্ছে মলম টলম যা দেবে সেগুলো লাগালে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমার এমনি ওই স্টিচের জন্য ভীষণ প্রবলেম হচ্ছে, এমনি নর্মালে যেগুলো একদমই হয় না, হয় কিন্তু অল্প অল্পর মধ্যে হয়, আর সেটা মানে অতটা এ না, কিন্তু সিজারের স্টিচটা যেন আমার স্টিচের থেকে ওর কাটার ভাবটা আমি বুঝতে পারছি না, তবে ওই তুলনায় যে আঠা দিয়ে যেটা মারা যেন স্টিচটা না খুলে যায়, সেই জন্য যে আঠাটা মারা, ওই আঠাটা আমার ভীষণভাবে প্রবলেম করছে। পায়ে পুরো আমি একদম পা নাড়াচাড়া করতে পারছি না, চুলকাচ্ছে, আর মনে হচ্ছে যেন সব এক্ষুনি আঠা টাঠাগুলো খুলে ফেলি, কিন্তু সেগুলো তো সম্ভব নয় বলো। তো আর কিছুদিনের অপেক্ষা, দু একদিন ব্যাপার, তারপরে গিয়ে স্টিচটা খুলে আসবো, তারপরে আস্তে আস্তে হচ্ছে মানে মলম টলম লাগালে সেরে যাবে। আর শাশুড়ি মা এক সপ্তাহ ছুটি নিয়ে বাড়িতে আছেন, মানে দিদা করছে, আর এমনি দিদার বাসন টাসন মাজা বলো, সমস্ত কাজ বাজ বলো, সবাই আর কি করে দিচ্ছে। এখন আমার খুব কম করতে হচ্ছে। আর আমি আজকে মানে যতটা পারি এমনি গ্যাসের ধারে এসে একটু তরকারি নাড়াটাড়া এগুলো করি, আর বাদবাকি ব্যালেন্সটা উনুনে রান্না হয়। তাই বলেছি যে আমি স্টিচটা কেটে আসার পর আমি নিজেই রান্না করব, শুধু একটু জোগাড় করে দিও আর একটু জল টলগুলো তুলে টুলে এনে দিও, আমি এরকম বলেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো মিষ্টি নিচে নামুক, আমি পরে দেখা করছি।
একটা হচ্ছে চকলেট ফ্লেভার আর একটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। আমার দুটোই খুব পছন্দের, বেশি তো চকলেটটা পছন্দ হয়, মানে ভালো লাগে।
জাস্ট অসাম। আমার এই কেক যে এত প্রিয়, মানে এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। চকলেট ফ্লেভার আর স্ট্রবেরি ফ্লেভার আমার সব থেকে প্রিয়। আর এই অ্যামিনো যেটা আছে, অ্যামিও না কি, ওইটার থেকে ওইটার কেকগুলো অসাধারণ হয়, খুব ভালো লাগে। তাই আমি খেয়ে নিই চলো, ঠিক আছে। শীতের থেকে দেখো ঠোঁট ঠোঁটগুলো ফেটে কী অবস্থা হয়ে যাচ্ছে। আমি এখনও পর্যন্ত ক্রিম দিইনি ঠোঁটে, তো খেয়ে নিই চলো, পরে দেখা করছি।
এই দেখো এখন আমি মিষ্টিকে খাওয়াতে বসবো। ওর কাকার সঙ্গে বাইরে যাচ্ছে, তো ওর জন্য ডাল আর উচ্ছে ভাজা নিয়ে উচ্ছে ভাজা দিয়ে হচ্ছে ভাত মেখেছি। এই কদিন আমি বাড়িতে ছিলাম না, ওকে খাওয়াতে পারিনি, তো পুরো একদম মানে কীরকম হয়ে গেছে আগের থেকে, ওই জন্য আমার একদম ভালো লাগছে না, তাই বসে বসে ওকে নিয়ে খাওয়াতে বসেছি। তাই ছোটো মতো ভিডিও একটা শেয়ার করলাম, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর অনেক অনেক সাপোর্ট করো, ঠিক আছে? সবাইকে বাই।